বহুল প্রতীক্ষিত পদ্মা সেতুর রেল সংযোগ চালুর পর সাধারণ মানুষের অন্যতম আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে ট্রেন ভাড়া। যাত্রীদের নাগালের মধ্যে ভাড়া রাখার প্রতিশ্রুতি দিলেও সেতুর উপর দিয়ে চলাচলকারী ট্রেনগুলো ভাড়া তুলনামূলক বেশি হওয়ায় বিতর্ক সৃষ্টি হয়েছে। পদ্মা সেতু হয়ে ঢাকা থেকে খুলনা পর্যন্ত ভাড়া নির্ধারণ করা হয়েছে শোভন চেয়ার ৪৪৫ টাকা, স্নিগ্ধা ৭৪০ টাকা, এসি সিট ৮৮৫ টাকা, এসি বার্থ ১৩৩০ টাকা। অপরদিকে ঢাকা ভাঙ্গা রুটে প্রথমে ভাড়া নির্ধারণ ছিল ৩৫০ টাকা, পরে যাত্রীবান্ধব নীতি অনুসারে কমিয়ে করা হয়েছে শোভন চেয়ার নন এসি ২৩৫ টাকা। অন্যদিকে এসি চেয়ার ও উচ্চ শ্রেণীর আসনের ভাড়া এখনও তুলনামূলক বেশি থাকছে, যা যাত্রীদের কাছে প্রশ্ন তুলেছে। যাত্রীদের অভিযোগ, পয়েন্ট চার্জ বা সেতু পারাপারের বাড়তি খরচ ভাড়াকে অস্বাভাবিকভাবে বাড়িয়ে তুলেছে। রেল কর্তৃপক্ষ জানায়, বড় সেতু রক্ষণাবেক্ষণের খরচ মেটাতে এই চার্জ যুক্ত করা হয়েছে। এছাড়া ভাড়ার সঙ্গে ভ্যাট ও অন্যান্য করও যোগ হবে। সরকার জানিয়েছে, রেল সংযোগ প্রকল্পের অর্থনৈতিক সুফল পেতে হলে নিয়মিত যাত্রী চলাচল নিশ্চিত করতে হবে। রেমিট্যান্স বৃদ্ধি এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের সঙ্গে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এই রেল লাইনকে জাতীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ করে তুলেছে। বিশেষজ্ঞরা মনে করেন, যাত্রী সংখ্যা বাড়াতে ভাড়া আরও কমানো জরুরি। অন্যদিকে রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, খরচ ও সেতু রক্ষণাবেক্ষণের স্বার্থে এই ভাড়া যৌক্তিক। Hasan Mithu, Dhaka today.